হতাহতর সংখ্যা কত এখনো কিন্তু হয়নি কারোর জানা। এটা নিয়ে কোনো রাজনীতি করতে সবাইকে করছি মানা।
বাংলাদেশে খুব ন্যাক্কারজনক রাজনীতি চলে, একটা দুর্ঘটনায় লাশ নিয়েও রাজনীতি হয় এই দেশে। তো চাচা সেই ব্যথায় ব্যথিত হয়ে মাইলস্টোন কলেজ নিয়ে একটা কবিতা লিখছে, তো সেই কবিতাটা আজকে আমরা চাচার কাছ থেকে শুনবো।
অনাকাঙ্ক্ষিত এই দুর্ঘটনা লিখে হবে না এর শেষ। হতভম্ব গোটা জাতি, হতভম্ব গোটা দেশ। প্রশিক্ষণ এই বিমানটি প্রশিক্ষণ দিচ্ছিল যখন যান্ত্রিক ত্রুটির কারণে মাইলস্টোন স্কুলের উপর আছড়ে পড়ে তখন। হতাহতর সংখ্যা কত এখনো কিন্তু হয়নি কারোর জানা। এটা নিয়ে কোনো রাজনীতি করতে সবাইকে করছি মানা। ছোট্ট ছোট্ট সোনামণিদের ঝলসে গেছে দেহ, কত যে যন্ত্রণায় ভুগছে ওরা বুঝবে না তা কেহ। বাবা মায়ের আর্তনাদ, স্বজন হারা ব্যথা, এমন একটা দুর্ঘটনা কি বলবো তার কথা। কতজন যে মারা গেছে মিলছে না তার খোঁজ। কোনো না কোনো দুর্ঘটনা আমাদের দেখতে হয় রোজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে গত 21শে জুলাই বাংলাদেশে একটি প্রশিক্ষণরত বিমান, যে বিমানটা সেই 1970-75 সালের বিমানটা, এই দীর্ঘদিনের যে বিমানটা এত বড় একটি জনবহুল এলাকা অর্থাৎ রাজধানী, যে রাজধানীতে 2 কোটি লোকের উপরে বসবাস, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে ঘনবসতি রাজধানী হলো ঢাকার শহর। কিন্তু কেন এই বিমান দিয়ে এইরকমভাবে এত ঘনবসতি এলাকায় প্রশিক্ষণ দেওয়া হবে? আর এই কারণেই, এই ভুলের কারণে, সেই বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে আজকে এই বিমানটা ধসে পড়ে অকালে ঝরে গেল এতগুলি জীবন। কিন্তু দুঃখের বিষয় হলো কি, যে জীবন চলে গেছে, আমরা কোনোদিনও কোনো অবস্থায় তাদেরকে ফিরে পাবো না। কিন্তু এই যে স্বজনহারা ব্যথা, আবার এটা নিয়ে চলে রাজনীতির কথা। কেন? আমরা যারা মানুষ, আপনারাও তো মানুষ, কিন্তু কেন তাদেরকে নিয়ে এভাবে রাজনীতি হবে? এতগুলো প্রাণ অকালে ঝরে গেল, তাদের কি কোনো এ ব্যাপারে কি কর্তৃপক্ষের কোনো মাথা ব্যথা নেই? গোটা জাতি দেখেছে যে কি হৃদয় বিদারক ঘটনা। আমরা এই সমস্ত ঘটনা পূর্ণ আবৃত্তি হোক চাই না, আমরা চাই সঠিকভাবে তদন্ত। কতজন ছেলে মেয়ে মারা গেছে ওই স্কুলে, কতজন এখনও আহত হয়ে তারা আছে, কিন্তু এটার বিচার যদি না হয় তাহলে হয়তো এই জাতি আবার ফসলে উঠবে। প্রিয় বন্ধুরা, আসুন এর একটি সঠিক সমাধান হোক, এটাই আমরা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।